ওয়ান ইয়ার হলো যে টালিগঞ্জ বালিগঞ্জ রুটের ট্রাম বন্ধ রয়েছে। এটা প্রথমে কর্পোরেশন বলেছিল যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ওয়ার্কসের কাজ হবে বলে টেম্পোরারিলি সাসপেন্ডেড। কাজ হয়ে গেছে বহুদিন, ট্র্যাক রিপেয়ারও করা হয়ে গেছে, কিন্তু এমনভাবে ট্র্যাক রিপেয়ার করা হয়েছে যে যেটা ট্রাম চলাচলের অনুপযুক্ত। ট্রামের লোকেরা বলেন যে গাড়ি গেলে সেটা বাঁদিকে কাত হয়ে যাচ্ছে, সেই জন্যে এখানে আমরা সেফটির জন্য এটা চালাতে পারছি না। এখানে যদি ট্রাম না চলে তাহলে লাভটা কার হয়? যে প্যাসেঞ্জাররা ট্রামে চড়তেন তারা তো মহিলা, শিশু, বয়স্ক লোক, স্কুলের ছাত্রছাত্রী, এরা এরা তাহলে অটোরিকশা বা অন্য কিছুতে যেতে বাধ্য হচ্ছে। ফলে ওইখানে অটোরিকশার রোজগার অনেক বেড়ে গেছে। আর যারা সেটা করতে পারে না তাদের ওলা, উবের বা এগুলো করতে হয়, যেগুলো ভেরি এক্সপেন্সিভ। এইটা একটা ইস্যু। আর দ্বিতীয় হচ্ছে হাইকোর্টের ক্লিয়ারলি যে অর্ডার দেওয়া আছে যে ট্রাম লাইনের ওপর পিচ দিতে পারবে না, কারণ আজকে এই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বলছে আমরা ট্রাম চালাবো না, কিন্তু এখানে ট্রামের সব ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। এখানে নামমাত্র ইনভেস্টমেন্টে আপনি পুরো সিস্টেমটাকে চালু করতে পারবেন, যেটা হচ্ছে একটা A grade public transport system. এটা এই যে রক্ষা কবচটা আমাদের রয়েছে এটাকে অগ্রাহ্য করে কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়ির সামনে থেকে হাজরামোড় পর্যন্ত দুদিন তিন দিন ধরে কর্পোরেশন এটাকে পিচ দিয়েছে। এটা হচ্ছে পারপাসফুলি করা হচ্ছে যাতে ট্রাম না চলে তার ব্যবস্থা করা।